আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, English Writing Skill BD চ্যানেলে সপ্তম শ্রেণীর ইংরেজি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা 8.1, 8.2, 8.3, 8.4 এর উত্তর দেখব আজকে এই এক্সপেরিয়েন্স 8-এ। আমাদের এই এক্সপেরিয়েন্সের নাম হচ্ছে হিরোস অফ বেঙ্গল বা বাংলার বীরেরা। ওকে, আমরা চলে যাচ্ছি এই ইনস্ট্রাকশনে কি বলেছে সেটা একটু দেখি। 8.1. Look at the pictures below and in pairs identify the position or placement of the living and non-living things. নিচের ছবিটি দেখো এবং ছবিতে বিদ্যমান জীব এবং জড় পদার্থের অবস্থান চিহ্নিত করো। Then in pairs ask and answer questions to know their placement. One is done for you. এরপরে যে নিচে যে প্রশ্নগুলো দেয়া আছে সেগুলো একে অপরকে প্রশ্ন করো। একটি প্রশ্ন এবং উত্তর নিচে তোমাদের জন্য লিখে দেওয়া আছে। Question, where is the sofa? সোফাটা কোথায়? আনসার হচ্ছে the sofa is beside the table. সোফাটা আছে টেবিলের পাশেই রাখা। এই যে আমরা একটা সোফা দেখতে পাচ্ছি, তাই না? এই সোফাটা কোথায় আছে? এই যে টেবিলের পাশে আছে। এটা জিজ্ঞেস করছে where is the sofa, সোফাটা কোথায়? সোফাটা হচ্ছে বিসাইড the table. এই বিসাইডটা হচ্ছে একটা প্রিপোজিশন। আমরা একটু আজকে এই একটু পরে এর আলোচনাটা দেখব। What can you see on the table? তুমি টেবিলে কি দেখতে পাচ্ছ? আনসার হচ্ছে I can see a globe, a table lamp, three books, a pen holder with three pens, a piece of paper and two more pens on the table. আমি টেবিলে একটি গোলক, একটি টেবিল ল্যাম্প, তিনটি বই, তিনটি কলম সহ একটি কলম ধারক বা কলম দানি বলে, এক টুকরা কাগজ এবং আরো দুটি কলম দেখতে পাচ্ছি। তার মানে আমরা টেবিলে কি কি দেখতে পাচ্ছি, যে উপরে টেবিলের উপর ছবিতে যা দেখতে পাচ্ছ সবগুলোর কথাই আমরা এখানে লিখলাম। Where is the chair? চেয়ারটা কোথায়? The chair is in front of the table. টেবিলটি চেয়ারের সামনে। এই যে আমরা চেয়ার দেখতে পাচ্ছি, তারপর টেবিলটা। তারপর হচ্ছে where is the pen? কলমটা কোথায়? There are five pens on the table, two of which are on the table and the rest three are in the pen holder. টেবিলে পাঁচটি কলম রয়েছে, যার মধ্যে দুটি টেবিলে এবং বাকি তিনটি কলম হোল্ডারে রয়েছে। Where is the cat? বিড়ালটা কোথায়? The cat is under the table. বিড়ালটি টেবিলের নিচে রয়েছে। আমরা যদি দেখি, এই যে একটা বিড়াল টেবিলের নিচে শুয়ে আছে। আচ্ছা, What can you see between the globe and the pen holder? কলম এবং যে গ্লোব, কলমদানি এবং গ্লোবের মধ্যে তুমি কি দেখতে পাও? আনসার হচ্ছে I can see a table lamp between the globe and the pen holder. আমি গ্লোব এবং কলমদানির মধ্যে একটি টেবিল ল্যাম্প দেখতে পাচ্ছি। আমরা এখন 8.2 তে যাচ্ছি। Read the note given below. নিচের নোটটি পড়ো। Now in pairs make more questions and practice asking and answering question with help of the note. নিচের নোটটি পড়ো, এবার জোড়ায় জোড়ায় আর কিছু প্রশ্ন তৈরি করো এবং নোটে থাকা তথ্যের সাহায্যে একে অন্যকে প্রশ্ন করো এবং উত্তর দাও। এখানে যে নোট আছে একটা নোটটা আমরা পড়ে দেখি। You can use the following words to describe the location of the things. বিভিন্ন জিনিসের অবস্থান বর্ণনা করতে তুমি নিম্নলিখিত শব্দগুলো ব্যবহার করতে পারো। অন হচ্ছে উপরে, ইন ভিতরে, নেক্সট টু পাশে, বিসাইড পাশে, বিটুইন মাঝখানে, ইন ফ্রন্ট অফ সামনে, ওভার উপরে, বিলো নিচে, আন্ডার হচ্ছে নিচে। আচ্ছা, আমরা একটা ছবির সাহায্যে প্রিপোজিশনগুলো বুঝি। প্রিপোজিশনগুলো নাউন বা প্রোনাউনের সাথে বাক্যের অন্য যে শব্দগুলো আছে সেগুলোর মানে সম্পর্ক স্থাপন করে। যেমন দেখো, এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। প্রথমটা দেখো নিয়ার, নিয়ার অর্থ কাছে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যে এখানে ছবিতে একটা বিড়াল আছে, তার সামনে একটা বক্স আছে। তাহলে এই বক্সের সাথে বিড়ালের সম্পর্ক কি? বক্সের সাথে বিড়ালের সম্পর্ক আপাতত তো কোনো সম্পর্ক নেই। বক্স এক জিনিস, বিড়াল আরেক জিনিস। কিন্তু এখানে একটা সম্পর্ক আছে বক্স এবং বিড়ালের, সেটা হচ্ছে বক্সটা বিড়ালের পাশে আছে, কাছে আছে, তাই না? আরেকটা ছবি দেখো, ইনসাইড মানে ভিতরে, বক্স আর বিড়াল। এখানে বিড়াল এবং বক্সের কি সম্পর্ক? সম্পর্ক হচ্ছে বিড়ালটা বক্সের ভিতরে আছে, ইনসাইড। ঠিক একই অবস্থা, অন মানে উপরে, বিড়ালটা উপরে বসে আছে, বিসাইড মানে পাশে দেখতে পাচ্ছি, আন্ডার হচ্ছে নিচে, নিচে দেখতে পাচ্ছি আমরা, বিহাইন্ড মানে পেছনে, যে বিড়ালটা বক্সের পেছনে আছে, বিটুইন মানে হচ্ছে মধ্যে। আমরা একটা শো পিস দেখতে পাচ্ছি গাছের সাথে একটা প্ল্যান্ট, যেটা যে হাউস প্ল্যান্ট যেগুলো বলে আর কি, সাথে হচ্ছে একটা বক্স, বক্স এবং গাছের মাঝখানে আছে হচ্ছে বিড়ালটা, তার মানে দুইটা জিনিসের মাঝখানে হলো বিটুইন। আর বক্সের সামনে দেখতে পাচ্ছি বিড়াল, তো সেটা হচ্ছে ইন ফ্রন্ট, সামনে। অ্যাবাভ মানে হচ্ছে, অ্যাবাভ অর্থ হচ্ছে উপরে। আমরা দেখতে পাচ্ছি বিড়ালটা হচ্ছে বক্সের উপরে। আউট অফ মানে বক্সের ভিতর থেকে লাফ দিয়ে বেরোচ্ছে, তাই এটা আউট অফ। অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশে।
These words are called prepositions and are used before nouns or pronouns. এই শব্দগুলোকে প্রিপোজিশন বলা হয়। মানে আমরা এখন যে শব্দগুলো দেখলাম, on, in, with, by, beside, up, down, এগুলো হচ্ছে প্রিপোজিশন। এরা নাউন বা বিশেষ্য বা অন্যান্য যে বা প্রোনাউন বা সর্বনামের আগে ব্যবহৃত হয়। প্রিপোজিশন বাক্যের বিশেষ্য বা সর্বনামের সাথে বাক্যের অন্যান্য অংশের বা শব্দের সংযোগ তৈরি করে। যে আমরা যদি এখানে এটা পড়ে দেখি, these words are called prepositions and are used before nouns or pronouns. They make a connection of the noun or pronoun with other parts, words of the sentence. Answer হচ্ছে, আমাদেরকে বলছে কিছু প্রশ্ন বানাতে। আমরা প্রথম প্রশ্ন বানাচ্ছি, Where is the portrait hung? প্রতিকৃতিটি কোথায় ঝুলানো আছে? উত্তরটা হচ্ছে the portrait is hung on the wall. সেই ছবিটা আবার দেয়ালের ছবিটা ঝুলানো আছে। এটা কোথায়, আমরা কোথা থেকে প্রশ্ন বানিয়েছি? একদম দেখো, একদম শুরুতে গেলে যে আমরা এখানে একটা যে পোর্ট্রেট, এই জায়গাতে এই যে পোর্ট্রেটটা কোথায় ঝুলানো আছে, যে এই যে কোনটা পোর্ট্রেট, এই যে ওয়ালে একটা ছবি ঝুলানো আছে, ইংলিশে এটাকে বলে পোর্ট্রেট। তো এটা কোথায় ঝুলানো আছে সেটা আমরা এখন এটা দেখে আমরা প্রশ্নগুলো বানাচ্ছি। জাস্ট এখান থেকে তোমার সামনে যদি বইটা থাকে তাহলে তোমার এটা বুঝতে সহজ হবে। তাহলে আমরা এখন দেখি, প্রথম বললাম যে পোর্ট্রেটটা গেল, তারপর আমরা আসি 2 নম্বর, Where is the routine hung? রুটিনটি কোথায় ঝুলানো আছে? আনসার হচ্ছে the routine is hung below the portrait. রুটিনটি প্রতিকৃতির নিচে ঝুলানো আছে। প্রতিকৃতি কি? সেই যে পোর্ট্রেট অর্থ হচ্ছে প্রতিকৃতি। Where is the butterfly? প্রজাপতিটি কোথায়? The butterfly is flying in the room. ঘরে প্রজাপতি উড়ছে। Where is the flower pot? ফুলের পাত্রটি কোথায়? The flower pot is beside the window. জানালার পাশে ফুলের পাত্রটি। Where is the stapler? Stapler কোথায়? The stapler is on the file in the drawer. স্টেপলারটি ড্রয়ারে ফাইলের উপর রাখা। আচ্ছা, 8.3-তে যাই আমরা। Work in a group of three. Take a book, a pen, a school bag and a notebook or khata in your group. তিনজন করে দল তৈরি করো। প্রতিটি দলে একটি করে বই, খাতা, কলম এবং school bag now. One member in your group will give instructions from the box below and another member will do the task accordingly and the third one will monitor whether he or she is doing the task correctly or not.
By turn every member will do the task. দলের একজন সদস্য নিচে বক্স দেখে নির্দেশনা দেবে, একজন সে মতো কাজ করবে এবং তৃতীয় জন তার কাজ সঠিক হচ্ছে কিনা পর্যবেক্ষণ করবে। এভাবে একে একে সবাই নিচের কাজ সম্পন্ন করো। ইনস্ট্রাকশনস, নির্দেশনাবলীগুলো কি দেখি। 1 নম্বর, close your eyes for 5 seconds. 5 সেকেন্ডের জন্য তোমার চোখ বন্ধ করো। 2 নম্বর হচ্ছে now open your eyes and look at me. এখন চোখ খুলে আমার দিকে তাকাও। Keep the pen in your hand. কলমটা নিজের হাতে রাখো। খেয়াল করে দেখো এখানে কিছু বিষয় আছে। এই যে keep the pen in your hand, ঠিক আছে, এই ইনটা হচ্ছে প্রিপোজিশন। এই প্রিপোজিশনটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমাকে যে ইনস্ট্রাকশনটা দিবে সেটা তুমি বুঝতে, মানে সেই অনুযায়ী কাজ করতে পারবে। বলছে কলমটা নিজের হাতে রাখো, ইন your pen. তারপর এখানে উপরে দেখো লুক অ্যাট মি, এই যে অ্যাট মি, অ্যাটটা হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে। প্রিপোজিশনটা চোখ খুলে আমার দিকে তাকাও, কোনো দিকে তাকাতে বোঝাতে অ্যাট বসে। Keep the pen in your hand, কোথাও মধ্যে রাখা বোঝাতে ইনটা বসে। Put the book on the bench or desk, অনটা হচ্ছে উপরে বোঝাতে, ঠিক আছে। বইটি ডেস্ক বা টেবিলের উপরে রাখো। Put the notebook beside the book, বইয়ের পাশে নোটটি রাখো, এই যে বিসাইড মানে পাশে রাখা। তুমি যদি এই অর্থগুলো জানো তাহলে তোমাকে যে ইনস্ট্রাকশনটা দিবে তুমি সেটা সেই অনুযায়ী করতে পারবে। Keep the pen behind the bag, কলমটি ব্যাগের পেছনে রাখো, এই যে বিহাইন্ড the preposition আমরা হাইলাইট করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আচ্ছা, now put the pen between the book and notebook. Between মানে হচ্ছে মধ্যে, তাহলে এখন কলমটি বই এবং নোটবুকের মাঝখানে রাখো। মানে কেউ একজন তোমাকে এই ইনস্ট্রাকশনটা দিচ্ছে, তুমি প্রিপোজিশনটা বুঝে বুঝে সেই কাজটা করছো। Hold the book over your head, বইটা তোমার মাথার উপর ধরো, বইটা তোমার মাথার উপর ধরে রাখো, যে ওভার মানে উপরে। Put the notebook under the book now, নোটবুকটি এখন বইয়ের নিচে রাখো। আন্ডার মানে হচ্ছে নিচে রাখা। Keep the pen in front of the notebook, কলমটি নোটবুকের সামনে রাখো। এই যে ইন ফ্রন্ট অফ, এটা প্রিপোজিশনাল ফ্রেজ বা প্রিপোজিশন বলা চলে এটাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শব্দগুলো প্রিপোজিশন সেগুলো বুঝলে আমরা এই খেলাটা খেলতে পারবো। এখন যেহেতু এইভাবে খেলতে বলেছে, তাই আমাদের দলের যে প্রত্যেকটা সদস্যই মানে তিনজন তো দলে থাকবে, তাই না? একজন এগুলো ইনস্ট্রাকশন দিবে, আরেকজন বলতে থাকবে, মানে একজন যে ইনস্ট্রাকশন দিবে সে অনুযায়ী যাকে বলবে সে কাজটা করবে, আর তার মানে প্রিপোজিশনটা বুঝতে হবে আগে। ওকে, এখানে লিখে দিয়েছি প্রিপোজিশন বুঝে সবাই উপরের নির্দেশনা অনুযায়ী কোন জিনিসটি কোথায় রাখতে হবে সেটা ভালোভাবে বুঝে কাজটি করবে। ওকে, 8.4-এ আসি আমরা। Let's play the game who remembers the most. এসব স্মৃতির খেলা খেলি, মানে একটা জিনিস ধরো একটা টেবিলে বা একটা রুমে তোমাকে নিয়ে যাওয়া হলো, নিয়ে গিয়ে বলবো যে তোমাকে 3 সেকেন্ড সময় দেওয়া হলো, এই 3 সেকেন্ড বা 5 সেকেন্ড সময় দেওয়া হলো, 5 সেকেন্ড রুমের মধ্যে কি কি আছে এক নজরে দেখে আসবে এবং বলতে হবে রুমের ভিতরে কি কি আছে। ঠিক এই ধরনের এখানে একটা খেলা দেখি আমরা। Look at the picture for 1 minute and identify the location of the things. 1 minute ধরে সবাই ছবির দিকে তাকিয়ে থাকবে এবং ছবিতে থাকা বিভিন্ন জিনিসের অবস্থান ভালোভাবে লক্ষ্য করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো জিনিস রাখা, এলোমেলো করে রাখা। তো এগুলো দেখে বলতে হবে কি কি দেখেছি আমরা। এটাকে স্মৃতির খেলা বলে। ওকে, আমরা স্মৃতির খেলা মনে করো আমরা এই যে একটু করে দেখলাম, ভালো করে দেখলাম কোথায় কি আছে, দেখা শেষ। ঠিক আছে, এখন আমরা বলবো কি কি দেখছিলাম আমরা। In the classroom there is a blackboard on the wall. শ্রেণীকক্ষের দেয়ালে একটা কালো বোর্ড রয়েছে। Just at a corner under the blackboard there are a piece of chalk. এখানে এটা হচ্ছে থিটা হবে, সরি, হ্যাঁ yes. There are a piece of chalk and a duster in a tiny holder. এখানে বলা হচ্ছে, এক সেকেন্ড, ওকে, তো এখানে বলা হলো যে ব্ল্যাকবোর্ডের নিচে এক কোণে একটি ছোট হোল্ডারে একটি চকের টুকরা এবং একটি ডাস্টার রয়েছে। There are a table and two chairs between the boy and the girl. যে ছেলে, একটা ছেলে এবং একটা মেয়ে ছবি আছে ওখানে আমরা দেখেছি, তাই না? তাদের মাঝখানে একটা টেবিল এবং দুটি চেয়ার রয়েছে। The boy is pointing his finger towards the ceiling, whereas that girl is stretching out her hands on both sides. ছেলেটি ছাদের দিকে আঙ্গুল তুলছে আর মেয়েটি দুই পাশে হাত বাড়িয়েছে। I see a globe, a pen holder, two notebooks with a pen on each, two pieces of white paper. আমি দেখতে পাচ্ছি একটি গোলক, একটি কলমদানি বা কলমধারী বলে কোথাও কোনো কোনো এলাকাতে। প্রতিটিতে একটি কলম সহ দুটি নোটবুক, দুটি কাগজের টুকরা। তারপরে হচ্ছে আমরা পুরোটা অবশ্য পড়ি। Three books, a geometry box, compasses, a ruler, stapler, a strip of four pieces, three or four pens, one or two pencils, four pieces of chalk and duster on the table. The globe and the pen holder holding a pen, a pencil and a marker pen are at opposite corner on the table.
এখানে কি কি দেখলাম আমরা বলছি এখন। কলম সহ দুটি নোটবুক, দুটি সাদা কাগজের টুকরো, তিনটি বই, একটি জ্যামিতি বক্স, কম্পাস, একটি রুলার, একটি স্টেপলার, একটি স্ট্রিপ চার টুকরো, তিন বা চারটি কলম, এক বা দুটি পেন্সিল, চারটি চকের টুকরো এবং টেবিলের উপর একটি ডাস্টার। গ্লোব বা কলমদানি, একটি কলম বা একটি পেন্সিল, একটি কলম, একটি মার্কার কলমদানি টেবিলের বিপরীত কোণে রয়েছে। ইংরেজিটুকু না বুঝলে এখানে বাংলা দেয়া আছে, তুমি এটা দেখেও কিন্তু বুঝতে পারবে যে ইংলিশে কি লেখা আছে। A notebook with a pen on top is lying between them. উপরে যে বললো তাদের মাঝখানে একটা নোটবুক, উপরে একটি কলম সব পড়ে আছে। Next to it a piece of white paper, four pieces of chalk and duster are seen between the stapler which is on the slice of blue paper and the blue book. এর পাশে সাদা কাগজের টুকরো, চারটি চকের টুকরো এবং ডাস্টার স্টেপলার যা নীল কাগজের টুকরোতে রয়েছে এবং নীল বইয়ের মধ্যে দেখা যায়। Beside them, I can find the geometry box with compass, a pencil, a ruler and a pen are lying around it. এগুলোর পাশে আমি কম্পাস সহ জ্যামিতি বাক্সটি খুঁজে পেতে পারি। এর চারপাশে একটি পেন্সিল, একটি রুলার এবং একটি কলম পড়ে আছে। Another notebook with a pen on top and another piece of white paper are seen in the middle of pen and two books on one on top of another. কলম এবং দুটি বইয়ের মাঝখানে একটি কলম এবং সাদা সাদা কাগজের আরেকটি টুকরো সহ আরেকটি নোটবুক দেখা যায় একটি আরেকটির উপর। I can also see a bat leaning against the table on the floor. আমি মেঝেতে টেবিলের দিকে ঝুঁকে থাকা একটি ব্যাট দেখতে পাচ্ছি। On both sides of the bat there are two school bags on the floor. ব্যাটের উভয় পাশে মেঝেতে দুটি স্কুল ব্যাগ রয়েছে। There is also dustbin near the table. টেবিলের কাছে একটি ডাস্টবিনও রয়েছে। A magenta book is lying on a chair and a football is on the other. একটি চেয়ারে একটি ম্যাজেন্টা রঙের বই এবং অন্যদিকে একটি ফুটবল পড়ে আছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। ক্লাসে যদি কোনো কিছু বুঝতে না পারো, ভিডিওটা যদি বারবার দেখো বা কোনো অংশ না বুঝলে ওই অংশটা টেনে দেখো, তাহলে হয়তো তুমি বুঝতে পারবে। তো আজকে এখানে শেষ করছি। যদি আমাদের তোমরা ক্লাস 7-এর স্টুডেন্ট, এই চ্যানেলে অবশ্যই নতুন হওয়ার কথা, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমরা এখন থেকে ক্লাস 7-এর ভিডিও দিব এই চ্যানেলে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।